পূজার ফুল তুলতে গিয়ে সাপের কামড়ে নারীর মৃত্যু। নোয়াখালীর সুবর্ণচরে পূজার ফুল তুলতে গিয়ে সন্ধ্যা রানী দাস নামে সাপের কামড়ে এক নারীর মৃত্যু হয়েছে। বুধবার 2 অক্টোবর সকাল সাড়ে 8টার দিকে উপজেলার দক্ষিণ চরমজিদ গ্রামে এ ঘটনা ঘটে। নিহত সন্ধ্যা রানী দাস উপজেলার চরবাটা ইউনিয়নের 8 নং ওয়ার্ডের দক্ষিণ চরমজিদ গ্রামের শঙ্কর মিস্ত্রি বাড়ির সঞ্জয় দেবনাথের স্ত্রী। তিনি দুই সন্তানের জননী ছিলেন। নিহতের পারিবারিক সূত্রে জানা যায়, সকালে বসত ঘরে পূজা দেওয়ার জন্য বাড়ির পাশের আঙিনায় ফুল তুলতে যান সন্ধ্যারানী। যাওয়ার পথে ধানক্ষেতের আইলে তার বাম পায়ে সাপে কামড় দেয়। তাৎক্ষণিক তিনি ঘরে ফিরে এসে সবাইকে বিষয়টি জানান। সঙ্গে সঙ্গে তার বমি শুরু হয়। পরে বাড়ির লোকজন তাকে প্রথমে চরজব্বার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে অ্যান্টিভেনম না থাকায় 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নেওয়ার পথে সকাল সাড়ে 9টার দিকে তার মৃত্যু হয়। চরজব্বর থানার ওসি শাহিন মিয়া বলেন, পুলিশকে নিহতের পরিবার বিষয়টি অবহিত করেনি, তবে খোঁজখবর নিয়ে আইনগত সহায়তা দেওয়া হবে। News desk, Rifat Ara Islam, EKUSHEY SANGBAD.com।